আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি নকশাটি যাতে করে ক্লিয়ারভাবে দেখা যায়। আমি আমার সাধ্য মতো চেষ্টা করে এটিকে দেখানোর চেষ্টা করতেছি এবং এটি অনুরোধ করেছিলেন অনেক দূর থেকে একজন ব্যক্তি। এটি হচ্ছে শত্রুকে বান মারন তাবিজ সমূহ এবং আজকের এই পৃষ্ঠাটি হচ্ছে দুইশত চল্লিশ নম্বর পৃষ্ঠা। আমরা সব সময় চেষ্টা করি আপনারা যা অনুরোধ করে পাঠান সে অনুরোধের তদবিরগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, এবং আমরা সেটাই করে আসতেছি দীর্ঘদিন যাবৎ। ইউটিউবে আপনারা আরও অন্যান্য চ্যানেলও দেখতে পারবেন, আরও অনেকে আছে যারা বিজ্ঞাপন দিয়ে থাকে। আমাদের এই চ্যানেলের বয়স প্রায় ছয় বছরের অধিক হবে, ছয় সাত বছরের মতো হবে। তো আপনারা অন্যান্য চ্যানেলের তদবিরগুলো দেখে আসবেন এবং আমাদেরগুলো দেখে নেবেন। আমরা যতটা ক্লিয়ার এবং স্পষ্টভাবে আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, এভাবে কোনো ভিডিওতে আপনারা পাবেন না। আর এজন্যই পাবেন না, যারা ইউটিউবে ভিডিও পাবলিশ করে তারা হচ্ছে ইউটিউবার, অর্থাৎ তারা তাদের সেই ভিডিওগুলো মানুষকে দেখিয়ে থাকে, সেখান থেকে কিছু অর্থ উপার্জন করে তারা তাদের সংসারে ব্যয় করে। আর আমাদের চ্যানেলটি যখনই খোলা হয়েছিল তখন থেকে আমরা আমাদের কিতাবের পৃষ্ঠা থেকে আপনাদেরকে ভিডিও দেওয়া শুরু করেছি। আমরা মৌখিকভাবে হয়তো অনেক কিছু বলি আমাদের যেগুলো পার্সোনাল ভিডিও সেগুলোতে, কিন্তু যখন আপনারা কোনো ভিডিওর জন্য আমাদেরকে অনুরোধ করে থাকেন তখন আমরা সে পৃষ্ঠাটি আপনাদেরকে দিয়ে দিয়ে থাকি। সে পৃষ্ঠাতে যেভাবে থাকে আপনারা ওভাবে কাজ করে থাকেন, ওখানে আমরা কিছু বলতে যাই না। যেমন আজকের দুইশো চল্লিশ নম্বর পৃষ্ঠা, এটিও আমি সম্পূর্ণ পৃষ্ঠাটি তুলে ধরেছি এবং এই পৃষ্ঠায় কিভাবে কি করতে হবে না করতে হবে সব কিছু এখানে বিস্তারিত লেখা আছে। আপনি সঠিক নিয়ম এবং সঠিকভাবে কাজ করলে আপনি এই তদবিরের ফল অবশ্যই পাবেন। তো আমি আশা করি আমার চ্যানেলে যারা এই তদবিরগুলো অনুরোধ করে থাকেন তারাও হয়তো কোনো তান্ত্রিক হবেন বা কোনো কবিরাজ হবেন। কারণ কোনো তান্ত্রিক বা কবিরাজ ছাড়া কিন্তু সাধারণ মানুষে এসব তদবিরগুলো আমাদের কাছ থেকে অনুরোধ পাঠায় না। সাধারণ পাবলিকরা এমনিতেই তদবিরের জন্য অনুরোধ করে থাকেন, আর যারা মূলত কবিরাজ তারাই এরকম বড় বড় কাজগুলোর জন্য আমাদেরকে মেসেজ বা কমেন্ট করে থাকেন। তো আমরাও সেটা আপনাদেরকে খুশি মনে দিয়ে থাকি। মাঝে মাঝে হয়তো কিছু কিছু তদবিরের ক্ষেত্রে আমরা হাদিয়ার কথা উল্লেখ করে থাকি। তো আজকের যে তদবিরটি, এটিতে আমরা কোনো হাদিয়ার কথা বলছি না, যেহেতু এটি কোনো একবার চেয়েছিলেন, তো আমরা ভাবলাম যে ওনাকে যদি পার্সোনালভাবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিই, অন্যরা হয়তো তদবিরটি পাবে না। তো সেজন্য ভিডিওটিকে পাবলিশ করা হলো। যার দরকার সেই কাজটি অবশ্যই করে নেবে। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের সাধ্যে কুলায় তাহলে আপনারাও এই কাজগুলো যে নিয়মটা রয়েছে সেই নিয়মটা অনুসরণ করে করে নেবেন। এতে করে আপনারা সফলতা অর্জন করবেন। আর অনেকে অভিযোগ করেছেন ভিডিওতে ক্লিয়ার দেখা যায় না বা ক্লিয়ার বোঝা যায় না। তো সেই ক্ষেত্রে আমি অনুরোধ করব, আপনার যে ইউটিউব আছে বা ইউটিউব সফটওয়্যারটা আছে, অ্যাপসটা আছে, সেখানে সেটিংয়ে গিয়ে আপনি ভিডিও কোয়ালিটিটাকে হাই কোয়ালিটি করে দিবেন। যেমন ধরেন অনেকে বোঝে three G B, four G B, M P four, H D এরকম একটা বিষয় আছে এই ভিডিওর ক্ষেত্রে। তো আপনি যদি এইচডি কোয়ালিটিতে ভিডিওটা দেখেন তাহলে আপনার এখানে যে নকশাগুলো আছে, যে লেখাগুলো আছে, সেগুলো বুঝতে আপনার কোনো ধরনের অসুবিধা হবে না। যদি আপনার মোবাইলের সেটিং থেকে ভিডিও কোয়ালিটি নর্মাল থাকে তাহলে আপনি ভিডিওটি দেখে শান্তি পাবেন না বা আপনার এখানে লেখাগুলো বুঝতে অসুবিধা হতে পারে। তার যারা বিশেষ করে সেটিং মেটিং এগুলো বুঝবেন না, তো তারা ভিডিওগুলোকে ডাউনলোড করে বেশ কয়েকবার দেখার চেষ্টা করবেন, বেশ কয়েকবার বোঝার চেষ্টা করবেন, তাহলে আশা করছি আপনারা কিছু মিস্টেক হবে না। তো এ ছিল বিষয়, এতটুকুই আজকের ভিডিও, এতটুকুই আলোচনা ছিল। আশা করছি তদবিরটি পেয়ে আপনারা সন্তুষ্ট প্রকাশ করবেন।